হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব কাঁচপুর ইউনিয়নের নামকরণ ও ইতিহাস ঐতিহ্য সম্পর্কে। চলুন আমরা এই ড্রোন ভিউ ভিডিওর মাধ্যমে কাঁচপুরের যে অবস্থান সেটি সম্পর্কে বিস্তারিত দেখি এবং জেনে নেই কাঁচপুর জেলার কাঁচপুর ইউনিয়নের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে। কাঁচপুর ইউনিয়নের নামকরণ ও ইতিহাস। কাঁচপুর ইউনিয়নের নামকরণ সুনির্দিষ্ট ইতিহাস নিয়ে একাধিক মত প্রচলিত আছে, তবে এর মূল উৎস সম্পর্কে তেমন বিস্তারিত তথ্য পাওয়া যায় না। কিছু ধারণা অনুযায়ী স্থানীয় জনবসতি বা এখানকার কোনো বিশেষ পেশা, যেমন কাঁচা বা কাঁচামাল সংশ্লিষ্ট কোনো কাজ থেকে এই নামের উৎপত্তি হতে পারে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, কাঁচপুর এলাকাটি ঢাকা চট্টগ্রাম এবং ঢাকা সিলেট মহাসড়কের সংযোগস্থলে হওয়ায় এর ভৌগোলিক গুরুত্ব বরাবরই ছিল। এই কৌশলগত অবস্থানের কারণে এটি প্রাচীনকাল থেকে একটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। কাঁচামাল বা পণ্যের আদান প্রদান, ক্রয় বিক্রয় একটি গুরুত্বপূর্ণ স্থান হিসাবে কাঁচপুরের নাম হতে পারে। কাঁচপুর ইউনিয়নের ইতিহাস, ঐতিহ্য ও গুরুত্ব। কাঁচপুর কেবল একটি ইউনিয়ন নয়, এটি বাংলাদেশের অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার। ঐতিহ্য এবং গুরুত্ব বিভিন্ন দিক দিয়ে বিশ্লেষণ করব আমরা এই ভিডিওর মাধ্যমে। ভৌগোলিক ও যোগাযোগ কেন্দ্রে কাঁচপুরের অবদান। কাঁচপুর চৌরাস্তা হল ঢাকা, চট্টগ্রাম এবং ঢাকা সিলেট মহাসড়কের মূল সংযোগস্থল। এটি দুটি প্রধান মহাসড়কের কাঁচপুর এসে মিলিত হয়। এটি দেশের অন্যতম ব্যস্ত ট্রাফিক পয়েন্ট। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পণ্য আনা নেওয়ার জন্য এটি একটি প্রধান ট্রানজিট পয়েন্ট। এখানে অসংখ্য শিল্প কারখানা ও বাণিজ্যিক প্রতিষ্ঠান গড়ে উঠেছে। পরিবহন ব্যবস্থা। ঢাকা থেকে দেশের পূর্বাঞ্চলে যাতায়াতের জন্য কাঁচপুর একটি অনিবার্য পথ। প্রতিদিন হাজার হাজার যানবাহন এই পথ দিয়ে চলাচল করে, যা এখানকার পরিবহন খাতকে সচল করে রেখেছে। সেতু ও অবকাঠামো। কাঁচপুর সেতু এই অঞ্চলের অন্যতম পরিচিত স্থাপনা, যা যোগাযোগ ব্যবস্থায় বিশাল ভূমিকা রাখে। নতুন নতুন উড়াল সড়ক ও উন্নত যোগাযোগ অবকাঠামো এই এলাকার গুরুত্ব আরো বাড়িয়ে দিয়েছে। শিল্প ও অর্থনীতিতে অবদান।
Narayanganj জেলা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ শিল্প অঞ্চল, আর কাঁচপুর একটি অবিচ্ছেদ্য অংশ। এখানে রয়েছে পোশাক শিল্প, টেক্সটাইল, খাদ্য প্রক্রিয়াকরণ ও অন্যান্য শিল্প কারখানা। এই শিল্পগুলো দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখে এবং অসংখ্য মানুষের কর্মসংস্থান সৃষ্টি করে। কাঁচপুর নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার অন্তর্ভুক্ত। সোনারগাঁও একসময় বাংলার প্রাচীন রাজধানী ছিল এবং এর একটি সমৃদ্ধ ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে। যদিও সরাসরি কাঁচপুরের নিজস্ব প্রাচীন ঐতিহ্য, তবেও এটি সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী অঞ্চলের অংশ হওয়ায় সেখানকার প্রভাব লক্ষণীয়। সোনারগাঁয়ে ঐতিহাসিক ঐতিহ্যবাহী মুসলিম শিল্প ও লোকশিল্পের প্রভাব পরোক্ষভাবে এই অঞ্চলের মানুষকে জীবনযাত্রা দেখায়। সামাজিক ও জীবন। কাঁচপুরের বিভিন্ন ধর্ম, বর্ণ, পেশার মানুষ বসবাস করে। এখানে স্থানীয় সংস্কৃতি, গ্রামীণ ও শহরে রয়েছে। যেহেতু এটি একটি বাণিজ্যিক কেন্দ্র, তাই বিভিন্ন অঞ্চলের মানুষের সমাগম হয়, যা এখানকার সামাজিক বৈচিত্র্য বাড়িয়ে তোলে। তাই বন্ধুরা, আমরা সংক্ষেপে বলতে পারি, কাঁচপুর হয়তো প্রাচীন কোনো রাজবংশের রাজধানী ছিল না, তবে এর কৌশলগত অবস্থান একে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও যোগাযোগ কেন্দ্রে পরিণত করেছে। এটি নারায়ণগঞ্জ জেলার অর্থনীতি প্রাণকেন্দ্র হিসেবে বিবেচিত এবং দেশের সার্বিক যোগাযোগ ব্যবস্থায় এর ভূমিকা অপরিসীম। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পাবেন আমাদের এই চ্যানেলে। ধন্যবাদ সবাই।